প্রিয় দর্শকবৃন্দ ও সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো সম্মানিত ক্লায়েন্ট, আজকে আপনাদেরকে দেখাবো আকিজ ব্র্যান্ডের Akij Wooden Door। এখন আপনারা স্ক্রিনে যে ডোরগুলো দেখবেন, এগুলো সবগুলো ডোর হচ্ছে আকিজ কোম্পানির এবং কি সম্পূর্ণ লেকার করা, ওনাদের কালারে ভরপুর। আপনারা এখন যে ডোরটা এখান থেকে চয়েস হবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখালেও হবে, অথবা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করলে ইনশাল্লাহ আপনারা মনের মতো করে কালারগুলো ডিজাইনগুলো দেখতে পারবেন। আর এই ডোরগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন। এই অনলাইনের জগতে বিশ্বস্তের আরেক নাম Maisha Door House। আর এই ডোরগুলো সম্পূর্ণ ট্রিটমেন্ট করা, কখনো বাঁকা ফাঁকা হবে না, কালার ডিসকালার হবে না, ঘুণে ধরবে না, 100% সিজনিং করা, লিখিত 30 বছরের গ্যারান্টি, গ্যারান্টি সহকারে আপনারা ক্রয় করতে পারবেন। আর এই ডোরগুলো আপনাদের মেজারমেন্ট যে কোনো সাইজ হোক না কেন, যদি কাস্টমাইজ কোনো সাইজও থাকে, কোম্পানি আপনাদেরকে দিতে পারবে। এই ডোরগুলো শুধু আপনাদেরকে আমরা পাল্লা দেখে দিচ্ছি, এগুলোর সাথে চৌকাঠও আছে। যেমন এই ডোরগুলো বাদে আপনারা যে বেডরুমে যে ফ্লাশ ডোরগুলো আছে, ওই ফ্লাশ ডোরগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যেমন এই ডোরগুলো আপনারা মেইন ডোরের জন্য পারফেক্ট, অথবা বেডরুমে দিতে পারবেন, ঠিক আছে। আর এই ডোরগুলো বাদেও আমাদের কাছে অসংখ্য দরজার কালেকশন আছে। আপনারা মনের মতো করে যেই ডোরকে লাগে না কেন আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের উদ্দেশ্য একটাই, হালাল ব্যবসা করা, কোনো প্রতারণা বা অতিরিক্ত লাভের আশায় নয়, বরং ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করাই আমাদের উদ্দেশ্য। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটা বেশি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।